তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনোই ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারানো প্রতিটা স্বপ্ন, সব কিছুই যেন আজও আমাকে ঘিরে আছে। তোমার অনুপস্থিতি যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা কখনোই ভাবতে পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সব কিছু সম্ভব, কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধুই একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয় এখনো তোমাকে খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে অনেক বড় কিছু হারিয়েছি, আর কখনো ফিরিয়ে পাব না। হয়তো তোমার চলে যাওয়া আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনোই ভুলতে পারবো না। তোমার সঙ্গে সংসার করার ইচ্ছেটা একেবারেই মিটে গেছে তা বললে মিথ্যে বলা হবে। পছন্দের জিনিস ছেড়ে আসা যায় না, জানোই তো, প্রচণ্ড কষ্ট হয়। তবুও মনের মাথায় হাত বুলিয়ে বুঝিয়ে সুঝিয়ে নিজেকে মানানো যায়, কিন্তু ভালোবাসা হলেই মুশকিল। তুমিও হয়তোবা জানো দুঃখ চিরকাল থাকে না, মুগ্ধতার চোখেও জমা হয় একদিন ঘৃণা। আমার এই ভালোবাসার অসুখ ভালো হয়ে গেলে ভালোবাসা বন্ধ করে দেব। নির্দিষ্ট একটা সময় বাদ তুমি বুঝতে পারবে তোমার জন্য আমার সমস্ত অপেক্ষা ফুরিয়ে গেছে। ততদিনে তুমি জানবে কারো জন্য অপেক্ষা ফুরিয়ে যাওয়ার মতো কঠিনতম শাস্তি পৃথিবীতে আর নেই। যদি অভিমানের প্রহর শেষ হয়ে যায়, বিষাদের স্রোতধারায় সময় থমকে দাঁড়ায়, কখনো বা নিশি কাটে অনিদ্রায়, তবে খুঁজে নিও আমায় এই অবেলায়। অহর্নিশি রব আমি তোমারই অপেক্ষায়।